For the very first time, would you believe it?
মুলতানের দুঃখ ঘুচল রাওয়ালপিন্ডিতে, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট জয়। গণ অভ্যুত্থানে নিহতদের জয় উৎসর্গ, বন্যার্তদের সহায়তায় মুশফিক লিটনের প্রাইজ মানি। এবার কাজী সালাউদ্দিনের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা। শুরুতেই রাওয়ালপিন্ডি টেস্টের খবর। দুঃসময় দেশবাসীকে সুসংবাদ উপহার দিল বাংলাদেশ দল। পাকিস্তানের বিপক্ষে প্রথমবার টেস্ট জিতল টাইগাররা। স্বাগতিকদের হারালো দশ উইকেটে। দুই হাজার তিন সালে মুলতান টেস্ট হারের কষ্ট রাওয়ালপিন্ডিতে ঘুচল একুশ বছর পর।
নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ দল অবশেষে ঘুচল একুশ বছরের আক্ষেপ আর অপেক্ষা। দুই হাজার তিনে মুলতানের কান্না চব্বিশে আনন্দ হয়ে ঝরল রাওয়ালপিন্ডিতে।
Incredible, simply incredible.
Test দূরে থাক, পাকিস্তানের মাটিতে কোনো ফরম্যাটে এতদিন জয় ছিল না বাংলাদেশের, সেটা এলো ঐতিহাসিক বেশে। নাজমুল হোসেন শান্তর জন্মদিনের উপহার, ছাত্র জনতার আন্দোলনে নিহতদের উৎসর্গ করার উপলক্ষ আর মুশফিকের ম্যাচ সেরার অর্থ বন্যার্তদের দেওয়ার সুযোগ হয়ে।
History to beat Pakistan by ten
দেশের এমন পরিস্থিতিতে ক্রিকেট নিয়ে আগ্রহ খুব বেশি ছিল না, কিন্তু মাঠের সৈনিকেরা দেশের জন্য বিদেশের মাটিতে কিছু করে দেখানোর দৃঢ় প্রত্যয়ে জ্বলে উঠেছেন, লড়েছেন একটা দল হয়ে। নাটকীয় কিছুর প্রত্যাশায় শুরু হয়েছিল শেষ দিন। পঞ্চম দিনের মরা উইকেটে আগুন ঝরিয়েছেন দুই পেসার হাসান মাহমুদ ও নাহিদ রানা। বাকিটা shakib al hasan, মেহেদী মিরাজের কৃতিত্বে।
Babar Azam will be
specialist spinner ছাড়া একাদশ গড়ার মূল্য দিল পাকিস্তান। ইনিংসের সাত উইকেট ভাগাভাগি করে নিয়েছেন দুজন।
moment for sure.
ম্যাচে স্পিনারদের শিকার নয়টি।
Right through with that shot. He was
অসহায় পাকিস্তানের হয়ে কেবল মোহাম্মদ রিজওয়ান কিছুটা প্রতিরোধ করতে পেরেছিলেন। তার একান্ন রানের ইনিংসটিও থামান মেহেদী মিরাজ।
Pakistan are now nine down.
সমালোচিত সাকিব মাঠে সফল, গড়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে বাঁহাতি স্পিনারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট নেয়ার বিশ্ব রেকর্ড।
all he manages to do is hit it straight to the fielder.
বিয়াল্লিশ রানে ছয় উইকেট হারিয়ে একশো ছেচল্লিশ রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। বাংলাদেশের বিপক্ষে যা পাকিস্তানের সর্বনিম্ন রান।
I wonder whether they'll review this. They will.
And they have delivered
মাত্র ত্রিশ রানের লক্ষ্যে দলকে জিতিয়েই মাঠ ছাড়েন বাংলাদেশের দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম।
test wicket against Pakistan.
চোদ্দ চেষ্টায় পাকিস্তানের বিপক্ষে প্রথম জয় বাংলাদেশের। এ নিয়ে দশম টেস্ট খেলুড়ে দেশকে হারালো টাইগাররা। বাকি কেবল ভারত ও দক্ষিণ আফ্রিকা। বিশ জয়ের সাতটি এলো বিদেশের মাটিতে।
The bang.
Match শেষে পাকিস্তানের আক্ষেপ হয়ে থাকতে পারে প্রথম ইনিংস ঘোষণা। টেস্ট ইতিহাসে সতেরো বার ঘটল এমন ঘটনা, পাকিস্তানেরই তৃতীয়বার।
Uh, the, the longest career among
ঘরের মাটিতে জিততে ভুলে গেছে পাকিস্তান। শেষ দশ টেস্টের পাঁচটিতে হারল, বাকি পাঁচটিতেও জিততে পারেনি। এমনকি নিজেদের সাফল্য দুর্গ রাওয়ালপিন্ডিতেও সাত বছরের মধ্যে হারল দ্বিতীয় টেস্ট।
Beat.
Of this test match.
Board বদলের ছোঁয়া লাগেনি, হয়নি কোচ বা অধিনায়ক বদল, তবুও ইচ্ছা, চেষ্টা আর মানসিকতা শব্দগুলোর যথার্থ প্রয়োগে এ এক অন্য Bangladesh. Rezwanuzzaman, channel twenty four.
হত্যা মামলার আসামি shakib al hasan এমন দুঃসংবাদ পাশে রেখে মাঠে সাবলীল দেশের অলরাউন্ডার। পাশে পাচ্ছেন শরীফুল, মুমিনুল, এনামুল, মুনিম শাহরিয়ারের মতো জাতীয় ক্রিকেটারদের। অধিনায়ক নিজেও অবাক, এত চাপ ভুলে সাকিবের জ্বলে ওঠায়।
মাথায় ঝুলছে হত্যা মামলার খড়গ, কিন্তু সাকিবকে দেখে তা বোঝার সাধ্যকার। হাসছেন, খাচ্ছেন, ঘুরছেন, ফিরছেন, আবার দিব্যি খেলে বেড়াচ্ছেন আন্তর্জাতিক ম্যাচ। শুধু কি খেলছেন? বরাবরের মতো সমালোচিত সাকিব আলোচনাকে এক পাশে রেখে পারফর্মও করে যাচ্ছেন। ব্যাট হাতে সেই ক্ষুরধার রূপ না দেখাতে পারলেও বল হাতে উজ্জ্বল স্বমহিমায়। রাওয়ালপিন্ডির ঐতিহাসিক জয়ের দিনেও বাংলার রেকর্ডের বরপুত্র করেছেন আরেক রেকর্ড। বাঁহাতি স্পিনারদের আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট শিকারীর তালিকায় তিনি এখন সবার উপরে। টপকে গেছেন ড্যানিয়েল ভেট্টরির সাতশো পাঁচ উইকেটের ল্যান্ডমার্ক।
আমি যতটুকু বুঝি অনেক ডেডিকেটেড একজন মানুষ, টিমের জন্য জেতার জন্য যা যা করা দরকার সবকিছু করেন। এরকম একটা অবস্থাতে থাকার পরে এরকম একটা পারফরমেন্স করা, টিমে এরকম ভাবে ইনপুট দেওয়া, স্পেশালি বোলিং এ আউটস্ট্যান্ডিং। আমার মনে হয় যে তার কাছ থেকে আমরা এরকমই আশা করি এবং তার কাছ থেকে সামনের ম্যাচেও এর থেকে ভালো কিছু আশা করছি।
কিন্তু সেই সাকিবকে কি আর দেখা যাবে বাংলাদেশ জার্সিতে? তার রাজনৈতিক দল আওয়ামী লীগের পতন আর গার্মেন্টস শ্রমিক হত্যা মামলার আসামি হওয়ার পর সে প্রশ্নে দ্বিধা বিভক্ত সামাজিক যোগাযোগ মাধ্যম। তবে সতীর্থরা দেশের ক্রিকেট আইকনের পক্ষে, রাজনীতির বলি যাতে না হন সে দাবির পাল্লাই ভারী। তবে আপাতত সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ার নির্ভর করছে বিসিবির সিদ্ধান্তের উপর। সোমবারই জানা যেতে পারে বাংলাদেশ অলরাউন্ডারের ভবিষ্যৎ। কিন্তু এরই মধ্যে প্রশ্ন উঠেছে সাকিবের বিরুদ্ধে হত্যা মামলার মতো গুরুতর অভিযোগ নিয়ে, অনেকের চোখেই যা রাজনৈতিক বাড়াবাড়ি। Zher Sagar, channel twenty four.
ছাত্র জনতার আন্দোলনে নিহতদের উদ্দেশ্যে টেস্ট জয় উৎসর্গ করল টাইগাররা। সাফল্যের জন্য সবাইকে কৃতিত্ব দিলেন নাজমুল হোসেন। নিজের জন্মদিনে পাওয়া অর্জন নিয়ে তৃপ্ত অধিনায়ক।
First of all, congratulations for great victory against Pakistan as this is the first ever victory in Test cricket in Pakistan for Bangladesh.
ঐতিহাসিক টেস্ট জয়ের পর জন্মদিন কিভাবে উদযাপন করবেন Nazmul Hossain Shanto?
So
Oh, I don't know, I think manager knows.
Record বদলাতে পারে, রাওয়ালপিন্ডি টেস্টের আগে বলেছিলেন নাজমুল হোসেন। আগে যা করতে পারেনি বাংলাদেশ, এবার সেটাই করে দেখালো। ঐতিহাসিক টেস্ট জয়ের কৃতিত্ব পুরো দলকে দিলেন বাংলাদেশ অধিনায়ক।
মুশফিক ভাইয়ের ইনিংসটা আউটস্ট্যান্ডিং ছিল।
অবশ্যই একটা স্পেশাল ইনিংস যেটা আমাদের টিমটাকে একটু আগায় নিতে সাহায্য করেছে, বাট ওভারঅল যদি আপনি পুরো ম্যাচটা দেখেন, ব্যাটিং, বোলিং, ইভেন আমাদের ফিল্ডিংটা যদি দেখেন, পুরো একটা টিম এফোর্ট ছিল।
চতুর্থ দিন পর্যন্ত কেউ ভাবেনি এই টেস্টের ফল হতে পারে। শেষ দিনের নাটকীয়তায় বদলে যায় সবকিছু। যদিও টাইগার অধিনায়কের বিশ্বাস ছিল।
It's amazing feeling. First of all, we believe after when we came here in, this, in the morning, we, we know uh, we can win this match because we
অসাধারণ অনুভূতি। সকালে যখন মাঠে গিয়েছি তখনও বিশ্বাসটা ছিল যে আমরা জিততেও পারি, কারণ উইকেটটা অন্যরকম মনে হচ্ছিল।
তবে এত তাড়াতাড়ি আত্মতৃপ্তিতে ভুগতে চান না নাজমুল হোসেন। জয়টা উপভোগ করছেন, এবার লক্ষ্য সিরিজ নিজেদের করে নেয়া।
uh, very important next match. Uh, I think this match finish, we really enjoy this moment.
পরের টেস্ট ম্যাচটি খুব গুরুত্বপূর্ণ। এ জয়টা আমরা উপভোগ করছি, তবে পরেরটা নিয়ে প্রস্তুত হতে হবে।
I think we have to prepare ourselves next match, how we can win the match, and then we all believe we can win.
কিভাবে জিততে পারি তা নিয়ে পরিকল্পনা করতে হবে এখন থেকেই।
গেল এক মাস ধরে কঠিন সময় পার করছে দেশের মানুষ। সহিংসতা, সরকার পরিবর্তন, এরপর বন্যা। ক্রিকেটাররা যে যার মতো সহযোগিতা করার চেষ্টা করছেন। তবে এ জয়টি ছাত্র জনতা আন্দোলনে নিহতদের জন্য উৎসর্গ করেছে টিম বাংলাদেশ।
এই টেস্টটা বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে যারা প্রাণ হারিয়েছেন, এই জয়টা তাদেরকে উৎসর্গ করেছে এবং তাদের জন্য টিমের পক্ষ থেকে অনেক অনেক দোয়া। এবং তাদের ফ্যামিলিতে আমার মনে হয় অনেক টাফ টাইম গিয়েছে। আশা করছি যে এই জয়টা দিয়ে তাদের মুখে একটু হলেও হাসি আসবে।
এ জয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের ছয় নম্বরে উঠে এসেছে বাংলাদেশ। ত্রিশ আগস্ট রাওয়ালপিন্ডিতেই হবে সিরিজের শেষ match. Ashik Rudra, channel twenty four.
এবার হত্যা চেষ্টা মামলায় আসামি হলেন ফুটবল ফেডারেশন সভাপতি কাজী সালাউদ্দিন, হকি ফেডারেশন সাধারণ সম্পাদক মুমিনুল হক সাইদ এবং ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি সাবের হোসেন চৌধুরী আছেন সেই তালিকায়। দুই হাজার পনেরো সালের বিশ এপ্রিল নয়াপল্টনে বিএনপি কার্যালয়ের সামনে দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে রোববার মামলা হয়েছে।